একটু খেয়াল করেন, মানে গ্যাস্ট্রিক মানে গ্যাস বাড়ছে, আমরা কি খাইতেছি, মানে আমরা গ্যাস্ট্রিক সারানোর জন্য কি খাচ্ছি, এটাকে যদি বলেন অ্যান্টাসিড বা ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, লেন্সোপ্রাজল, রেবিপ্রাজল, ইসমোপ্রাজল, এই যে প্রাজল খাচ্ছি বা অ্যান্টাসিড খাচ্ছি, এটা অ্যান্টাসিড মানে অ্যাসিডের বিপরীত। এখন হইতেছে গ্যাস্ট্রিক মানে গ্যাস বাড়ছে, কিন্তু আমরা খাইতেছি অ্যাসিডকে কমানোর জন্য ওষুধ, মানে পাকস্থলীতে জানে অ্যাসিড নিঃসরণ কমে যাওয়া। এখানে কি দাঁড়াইতেছে একটু যদি সচেতন হন, মানে গ্যাস্ট্রিক গ্যাস বাড়ছে কিন্তু খাইতেছি অ্যাসিড কমে দিতেছি, ওষুধ খাইতেছি অ্যাসিড কমানোর জন্য, এত উপকার পাচ্ছি, সাময়িক উপকার পাচ্ছি, উপকার পাচ্ছি না তা না, উপকার পাচ্ছি দিকে তো খাচ্ছি, কিন্তু এখানে দীর্ঘমেয়াদী ক্ষতি এবং এত বেশি ক্ষতি যদি কেউ জানতো তাহলে কেউ গ্যাস্ট্রিক ওষুধ খেত না। কেন? তার কারণ গ্যাস একটা জিনিস, অ্যাসিড আর একটা জিনিস। অ্যাসিড আমাদের পাকস্থলী এমনিতে এসিডিটি, এবং যার অ্যাসিড যত ভালো থাকবে, যার অ্যাসিডটা স্বাভাবিক থাকবে, তার হজম ক্রিয়া ঠিক থাকবে। যার অ্যাসিড যত কমে যাবে তার হজম ক্রিয়ার সমস্যা তত বেশি হবে। এবং কি কিছুদিন আগের একটা রিপোর্টে আসতেছে, বাংলাদেশে ক্যান্সার রোগী মানে ছয়চল্লিশ পার্সেন্ট ক্যান্সার রোগী হচ্ছে শুধু গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ার কারণে। তার মানে কত ভয়াবহ একটা রূপ নিতেছে। এখন গ্যাস্ট্রিকের ওষুধ খাইয়া গ্যাস্ট্রিকের সমস্যা সমাধান করা এটা কোনো বুদ্ধিমানের কাজ না। এখন আমরা যদি গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছি তাহলে কি গ্যাস বের হয়ে যাচ্ছে? তা কিন্তু হচ্ছে না। তার কারণ গ্যাস বের হচ্ছে না, তার কারণ আমাদের বায়ু নিচ দিয়েও বের হচ্ছে না, উপর দিয়ে বের হচ্ছে। গ্যাস্ট্রিক ওষুধ খায় কখনো দেখবেন ঢেকও আসতেছে না, আবার বায়ু বাস আসতেছে না। কি হচ্ছে? অ্যাসিড কমিয়ে দিতেছে। অ্যাসিড কমানটা এটা মানে পাকস্থলীর জন্য এবং কি হজমের জন্য বড় ধরনের একটা ক্ষতি। আমি আপনাদেরকে যেটা বুঝাইতে যাচ্ছি, গ্যাস্ট্রিকের ওষুধ ছাড়াও কিন্তু গ্যাস্ট্রিক থেকে নিরাময় হওয়া সম্ভব। যদি একটু খেয়াল করেন, যারা গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছে তারা কিন্তু রেগুলার খাচ্ছে, মানে তাদের খাইতে হচ্ছে, মানে বাধ্য হচ্ছে তারা। কিন্তু যারা খাইতেছে না, কোনো না ভাবে একবার হয়ে গেছে কোনো কারণে, কিন্তু সে অন্যভাবে বা আপনি কোনো না নিজের নিজে চেষ্টা করতেছে এটা ওষুধ না খেয়ে থাকার জন্য, তাদের কিন্তু ওষুধ খাইতে হতেছে না। যারা খাইতেছে তাদের কি খাইতে হচ্ছে? তার কারণ তাদের শরীরে পাকস্থলীর অ্যাসিড কমে যেতেছে, আবার হজমের সমস্যা তৈরি হচ্ছে, আবারও গ্যাস গ্যাস হইতেছে। এখন হজমের জন্য অ্যাসিড লাগবে, আর আমরা গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছি মানে অ্যাসিড কমে দিচ্ছি, এই কারণে আমাদের জ্বালা পোড়া কমে যাচ্ছে, কিন্তু গ্যাস্ট্রিক সারতেছে না। গ্যাস্ট্রিক হওয়ার মানে জানি যে খাবারে গ্যাস তৈরি হয়, এটা সবাই জানি যে যেমন তৈলাক্ত খাবার, ভাজা পোড়া খাবার, বাইরের খাবার, এটা খাইলে গ্যাস তৈরি হবে, এটাই স্বাভাবিক। আপনি খাবারে অনিয়ম করা, মানে একবার খাইছেন আবার খিদা লাগে না আবারও খাইছেন, এবং কি খাওয়ার সময় উদর মানে একদম পাকস্থলী পূর্ণ করে খাওয়া, এটা কোনো অবস্থাতেই ঠিক না। তার কারণ মানে আমাদের পাকস্থলীতে একটা অংশ খালি অবশ্যই রাখতে হবে, এটা সুন্নত। খাবারে যদি বেশি খান, সবচেয়ে যদি বেশি খান তাহলে খাবারের পাকস্থলী তিন ভাগের এক ভাগ খাবেন। বাসি খাবার, অতিরিক্ত গরম খাবার, অতিরিক্ত ঠান্ডা খাবার, এটা আপনারা যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কি কি খাইলে হইতেছে, কি কি খাইলে হচ্ছে না। এক কথায় খাবার দাবারের মধ্যে মেনটেন করা, অতিরিক্ত খাবার কখনোই খাবেন না। যত মানে ভালো অনুষ্ঠানই হোক, যত বন্ধুর সঙ্গে থাক, মানে কখনোই অতিরিক্ত খাবার খাবেন না। তিন নাম্বার, রাত্রে খাইয়ে কখনো ঘুমাবেন না, রাত্রে খাইয়ে ঘুমাবেন না, রাত্রের খাবার কখনোই ভারী খাবেন না। রাত্রের খাবারের অবশ্যই খাবারের দুই ঘন্টা পরে ঘুমাবেন এবং রাত্রের ঘুমটা অবশ্যই আর্লি আসার চেষ্টা করবেন। যারা সুস্থ থাকতে চান, গ্যাস্ট্রিক থেকে নিরাময় চান, ঘুমের বিকল্প ঘুম। ঘুম যদি ঠিক না হয় আপনার হজম ক্রিয়ার সমস্যা হবে, হজম ক্রিয়ার সমস্যা হলে গ্যাস্ট্রিক হবে। তিন চার নাম্বার, আপনার পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে, কখনোই বেশিক্ষণ না খেয়ে থাকা যাবে না, আবার বেশি খাওয়া যাবে না। মূল যদি আপনি এই কয়েকটা নিয়ম মানেন, আশা করি গ্যাস্ট্রিক হবে না। যারা একটু সচেতন তাদের গ্যাস্ট্রিক হচ্ছে না, আর যাদের গ্যাস্ট্রিক হয়ে গেছে তারা কি করবেন? আমি বলবো আজকে থেকে চেষ্টা করেন ওষুধকে না, মানে ওষুধকে না বলুন। ওষুধ দিয়ে কখনোই আপনার গ্যাস্ট্রিক সারবে না। আমি আবারও বলতেছি, যারা খাচ্ছে তারা আবারও খাচ্ছে, তাদের খাইতে হবে। এখন এদের পিছনে আপনি, আমি এই আগের যে নিয়ম, মানে ওষুধ গ্যাস্ট্রিক না হওয়ার জন্য সবসময় যে নিয়মটা বলতেছি ওই নিয়মটা মানেন। তারপরেও যখনই আপনার অ্যাসিড বেড়ে গেছে, আপনি পানি খান, পানি খেলেও তো উপকার হবে। আপনি পেঁপে খান, কাঁচা ফলমূল খান, কাঁচা সবজি খান। আপনি চেষ্টা করেন কয়েকদিন, আপনি শুধু চেষ্টা করেন যে ওষুধ ছাড়া সমাধান, ওষুধ ছাড়া সমাধান, Toxin out. অসংখ্য মানুষ গ্যাস্ট্রিকের ওষুধ ছাড়তে পারছে, আলহামদুলিল্লাহ। এটা আমার কৃতিত্ব না, আল্লাহ আলহামদুলিল্লাহ, আমি সুম্মা আলহামদুলিল্লাহ। এটাতে এত বেশি উপকার করে আমি নিজেও বিশ্বাস করি নাই। অসংখ্য মানুষ ছাড়তে পারছে, বিশ্বাস করেন। এখানে এমন কিছু আল্লাহর রহমত, আসলে এখানে এমন কিছু ভেষজ আছে। এখানে আছে কি সঙ্গে যারা হাত, যেটা একটা পাথর, যেটা মূল কাজ আপনাকে পাকস্থলী থেকে গ্যাস্ট্রিক আলসারকে নির্মূল করা। এখানে যষ্টি মধু, যষ্টি মধু মিষ্টি স্বাদ, এই যাদের আলসার আছে আমি তাদেরকে বলবো আপনারা শুধু আপনার মার্কেট থেকে যষ্টি মধুটা খান, তাইলেও উপকার পাবেন। সঙ্গে যারা হাত যদি পান কোথাও তাহলে আপনি খাইতে পারেন, কিন্তু সঙ্গে যারা হাত এই এই পাথরটা খুব কম পাওয়া যায় মার্কেটে, আপনি অ্যাভেলেবল পাবেন না।
এছাড়াও আপনি আমলকি, হর্তকি, বহেরা, এটা শুধু গ্যাস্ট্রিকের জন্য না, এটা আপনার শরীরকে যে কোনো রোগের জন্য, বিশেষ করে যাদের ফ্যাটি লিভার আছে, যাদের পাকস্থলী, লিভার, ক্লোনে যে কোনো সমস্যার জন্য আমলকি, হর্তকি, বহেরাটা অনেক ভালো কাজ করে। এখানে আছে গোলাপ ফুল। গোলাপ আপনার পাকস্থলীর জন্য উপকার, হাড়ের জন্য উপকার, এবং কি আপনার ক্লোন, লিভার সবার জন্য, মানে গোলাপটা প্রফুল্লকারক। আর আপনাকে যখন প্রফুল্ল রাখতে পারবেন, এখানে আপনার নিজেই শরীরই আপনাকে সুস্থ রাখবে। আমরা উপর দিয়ে যেমন প্রতিদিন সাবান দেই, পাকস্থলী যেন পরিষ্কার হয় এইটার ব্যবস্থা যেন আমরা করি। আর পাকস্থলী পরিষ্কার করার জন্য, পাকস্থলী, লিভার, ক্লোন পরিষ্কার করার জন্য টক্সিন আউটটা অসাধারণ একটা প্রোডাক্ট, মিরাকেল একটা প্রোডাক্ট। যাদের খাবারের মধ্যে ফাইবার নাই, যারা ফলমূল বেশি খাচ্ছে না, শাকসবজি খাচ্ছে না, তাদের জন্য ফাইবার সিট। ফাইবার সিট নামকরণ হইতেছে, এটা পুরাটাই ফাইবার। আর ফাইবারের মূল কাজ হলো মল তৈরি করা। অনেকের দেখা যায় মলই তৈরি হচ্ছে না, বেগ তো দূরের কথা। মানে আপনি যে টয়লেট যে হবে, টয়লেট হওয়ার জন্য তো মল লাগবে, মানে একটা ই লাগবে। কারণ এই মলটা তৈরি করে ফাইবার। যার খাবারের মধ্যে ফাইবার নাই তার মল হবে না, আর যার মল হবে না তার তো বেগ আসার তো প্রশ্ন আসে না, বেগ আসলেই বা বাইরে হবে কি। এই কারণে শুধু আপনার খাবারের মধ্যে আমি সব সময় যারা প্রায়োরিটি দেই, আপনারা সবাই সুস্থ অসুস্থ, মানে বয়স্ক, যুবক, শিশু, যারা তাজা মানে যারা দাঁত আছে তাদেরকে বলবো তারা তাজা জিনিস চাবিয়ে খান, ব্লেন্ড করেও খায়েন না। তাজা জিনিস যেমন মানে জীবন্ত খাবার, আমরা তাজা জিনিসটাকে আমরা জীবন্ত খাবার বলতেছি। জীবন্ত খাবার কি কি? যেটা কোনো প্রক্রিয়া হয় নাই, সরাসরি আপনার মানে সরাসরি মানে কোনো ই ছাড়া, আগুনের তাপ ছাড়া। যেমন কি কি খাওয়া যায়? গাজর, শসা, খিরাই, পেঁপে, বিট, এছাড়াও মিষ্টি লাউ, মানে যেটা তাজা খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়। আপনি রেগুলার একটু একটু কাঁচা খান, দেখবেন আপনার ফাইবার তৈরি হয়েছে। প্রতিদিন আপনার খাবারের মধ্যে আপনার ফলমূল যেন মানে প্রতিদিন কোনো না কোনো ফল থাকে। দেখবেন প্রত্যেক সিজনে আল্লাহ ফল দিছে। কারণ এই যে ফল দিছে বিভিন্ন সিজন, আল্লাহ সিজন চিন্তা করে কোন সিজনে কোন আর্দ্রতা বেশি না শুষ্কতা বেশি, ওই চিন্তা করে ওই এলাকায় ওই ধরনের ফল দিছে, ওই ধরনের সবজি দিছে। আমরা প্রতিদিন তাজা ফল তাজা সবজি যদি খাই ফাইবারের অভাব হবে না। আর ফাইবার যদি ঠিক থাকে, এমনকি পাকস্থলীতে যদি আপনি জীবন্ত খাবার যত বেশি থাকবে তার পাকস্থলীতে উপকারী ব্যাকটেরিয়া বেশি থাকবে। আর উপকারী ব্যাকটেরিয়া যার বেশি আছে তার খাবার হজম ক্রিয়া বেশি থাকবে, ভালো থাকবে। আর যার হজম ক্রিয়া ভালো আছে তার জন্য আপনার ওষুধের প্রয়োজন হবে না।